পিপিআর রোগের একটা টিকা আসে সরকারের, নাকি?
হুম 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 হ্যাঁ,
ওই টিকাটা আপনার ছাগলের দিছেন আপনি, দেওয়ার পরে ছাগল পিপিআর রোগ হবে কি ওই রোগে মানে পাতলা পায়খানা হয়ে মরে গেছে।
মরে গেছে।
আচ্ছা, তাহলে সরকারি টিকা দিয়ে কি হলো, উল্টো আমরা লসের সম্মুখীন হলাম।
বাগডাঙ্গায় বহুত ছাগল এরকম মারা গেছে, আমাদের গ্রামে বহুত ছাগল এরকম মারা গেছে।
তাহলে তো সরকারি ওষুধের উপরে আমরা বিশ্বাস করতে পারি না, সত্যি কথা বলতে গেলে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার এই যে মনের কষ্টটা আপনাদের কাছে বললাম, এ পর্যন্ত কারোর কাছে বলিনি, বললে আমার কোনো লাভ হবে না বলে আমি কোনো জায়গায় বলিনি। আজকেরা আপনাকে পাইছি, আপনাকে বললাম যে মনের কষ্টটা। আমার এই যে তেলালা ছাগল 9টা ছাগল মরে গেছে, বড় বড় খাসি 14,000 15,000 টাকা একটা দাম, সে ছাগল মরে গেছে। আজকে আমার হাত পা ভাঙিয়ে আমি দলায় বসে রয়েছি, খুবই কষ্ট পাইছি আমি।
খুবই খুবই কষ্ট পাইছেন কাকা আপনি।
আমার বাড়ি ভাই নাই, আমার নাম কালু মোল্লা, নাম্বার আমার কাছে নাই বাপ।
আচ্ছা, নাম্বার আছে কি আপনার? যদি ইনশাল্লাহ আমাদের যদি কিছু হয়, আপনার ফেস আমরা চিনে রাখলাম, যদি আমাদের ভালো কিছু হয়, আমরা এখনও তো ছোট, ঠিক আছে, ছোট আমাদের দেখতেছেন প্লাস বেকার, তো আমাদের যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ আমরা আপনার জন্য কিছু করার চেষ্টা করব।
হুম,
যেহেতু আপনি অনেক কষ্ট করেন এখনও আমাদের মতো মানুষের জন্য, বলা যায় এইগুলো যে আপনি পালতেছেন এগুলো তো আপনি নিজে খাবেন না, এগুলো তো আমাদের জন্যই পালতেছেন নাকি?
অবশ্যই
এই হয়তো আপনার কিছু টাকা লাভ হবে, তাই দিয়ে আপনি সংসার চালাবেন, কিন্তু
সংসার চালাবো, এই আমার জায়গা জমি কিছু নাই, আমি এরপরে আমার সংসার।
এই বয়সে এখনও এত পরিশ্রম করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো দোয়া করবেন যাতে আমাদের দেশের যে সমস্ত যুবকরা আছে যারা বিভিন্ন ধরনের নেশায় আসক্ত, কাজ না করে যারা ঘুরে বেড়ায়, তারা যেন কাজের প্রতি সহানুভূতিশীল হয় এবং কাজ করে দেশের উন্নতিতে অবদান রাখতে পারে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে
আসসালামু আলাইকুম দর্শক, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে এইখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা আমরা পেয়ে গেছি। খুব অসাধারণ একটা জায়গা দেখে আমরা দাঁড়ালাম। এইখানে আমাদের একজন কাকা কিন্তু ছাগল খাওয়াচ্ছে। তো কাকা ছাগল খাওয়াচ্ছে, কতগুলো ছাগল আছে কাকার সেগুলো জানার চেষ্টা করব, কাকার কাছে যাই আগে। চলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই যে ছাগল খাওয়াচ্ছেন, বৃষ্টি হয়েছে সারাদিন, এখন নিয়ে আসছেন, ছাগল আপনার কয়টা আছে?
আলহামদুলিল্লাহ। আমার ছাগল 11টা আছে, গরু আছে 7টা।
7টা গরু আছে, 11টা ছাগল আছে।
হুম, জি।
তো এই যে যে ছাগলগুলো আপনি পালেন, এগুলো কি জাতের ছাগল?
এগুলো হলো দেশি ছাগল।
দেশি ছাগল, দেশি ব্লাক বেঙ্গল জাতের।
হুম হুম
তো এই সমস্ত ছাগল পালন করলে বেকার যুবকরা যদি পালন করে লাভবান হতে পারবে তো নাকি?
হুম, অবশ্যই পারবে।
অবশ্যই লাভবান হতে পারবে। আর ছাগলে তো খরচ কম, যেহেতু আপনি যে চড়ে খাওয়াচ্ছেন, চড়াই খাওয়াচ্ছেন, এই কারণে ছাগলে আপনার কম, মানে খরচ কম হয়।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ধরেন এই জায়গায় ফল খাওয়ানো হচ্ছে না, বিচালি খাওয়ানো হচ্ছে না, তারপর খোল খাওয়ানো হচ্ছে না, ভুসি খাওয়ানো হচ্ছে না, মাঠেই খাওয়ানো হচ্ছে, বাড়ি বান্ধে সব নিয়ে।
এই মাঠে খাবার খাওয়াই এরপর বাড়ি বাঁধতে রাখবেন, এর ভিতরে আপনার হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বড় হচ্ছে, বিক্রি করতেছেন, লাভবান হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কোনো দর্শক বা আমাদের মতো বেকার যুবকরা যদি ছাগল পালনে আসতে চায়, তাদেরকে কি বলবেন?
তাদের বলবো যে বাপরে, এলো অভাবের সংসার, একটা ছাগল যদি পোষা যায় তাহলে একটা ছাগল 5 বছর পরে কি 1 বছর পরে বেচলাম, বেচলে আমার অভাবটা একটু কেটে গেল, এই।
একটু স্বাবলম্বী হতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং স্বাবলম্বী যদি কেউ হতে চায়, ছাগল পালন করে ইনশাল্লাহ হতে পারবে।
অবশ্যই।
তো ঠিক আছে চাচা, আমাদেরকে সময় দিলেন, ধন্যবাদ। আর আপনি এই বয়সে এখনও এত পরিশ্রম করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো দোয়া করবেন যাতে আমাদের দেশের যে সমস্ত যুবকরা আছে যারা বিভিন্ন ধরনের নেশায় আসক্ত, কাজ না করে যারা ঘুরে বেড়ায়, তারা যেন কাজের প্রতি সহানুভূতিশীল হয় এবং কাজ করে দেশের উন্নতিতে অবদান রাখতে পারে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে আরো বছর আপনাদের এই ইঞ্জেকশন দিতে এলো সরকারের থেকে, আসলে আমার 9টা ছাগল মারা গেছে, মানে পাতলা পায়খানা করে 9টা ছাগল মারা গেছে, মানে দিয়ে যেতে পারিনি, ওর মধ্যে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আঙ্কেল যেভাবে আপনাদেরকে বোঝাতে চাইলো, আঙ্কেল হয়তো ভালোভাবে বোঝাতে পারেনি। সেটা হচ্ছে পিপিআর রোগের একটা টিকা আসে সরকারের, নাকি?
হুম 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 হ্যাঁ,
ওই টিকাটা আপনার ছাগলের দিচ্ছেন আপনি, দেওয়ার পরে ছাগল পিপিআর রোগ হবে কি ওই রোগে মানে পাতলা পায়খানা হয়ে মরে গেছে।
মরে গেছে,
আচ্ছা, তাহলে সরকারি টিকা দিয়ে কী হলো, উল্টো আমরা লসের সম্মুখীন হলাম। আমি সত্যি কথা বলতে আমি কিন্তু আপনার এই 4-5 বছর ধরে ছাগল পালনের সাথে জড়িত আছি, ছাগল গরু আমিও পালি।
লস সম্পূর্ণ।
তো আমি কিন্তু কোনোদিনও সরকারি কোনো টিকা বা বলেন বা সরকারি কোনো ঔষধ বলেন, আমি কিন্তু কোনোদিনও খাওয়াইনি, সত্যি কথা বলতে।
আমার এই ছাগল ওই যে বিলির মধ্যে যে একটা বুই আছে না, ওই গোলা পানির মধ্যে দিয়ে দিলে আমার ছাগল খাবে, খালি নাকটা উপরে থাকে।
আচ্ছা, কিন্তু আপনি ইসের সম্মুখীন হয়েছেন, বলা যায় ক্ষতির সম্মুখীন হয়েছেন সরকারি ভ্যাকসিন দিয়ে, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দর্শক, আঙ্কেলের এটা একদম প্রান্তিক পর্যায়ের আঙ্কেল কিন্তু আমাদেরকে বলল, অভিজ্ঞ খামারিদের অভিজ্ঞতা আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করি। আঙ্কেলের যেই ভুলটা করেছে, আপনি তো দর্শকদের কি বলতে চান? সবাই তো বলে পিপিআর ইনজেকশন দিতে,
আমি তো সবাই বলে দিছি, বাগডাঙ্গায় বহুত ছাগল ওরকম মারা গেছে, আমাদের গ্রামে বহুত ছাগল ওরকম মারা গেছে।
দেবেন না, তাহলে তো সরকারি ওষুধের উপরে আমরা বিশ্বাস করতে পারি না, সত্যি কথা বলতে গেলে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, আপনি আপনার যেই ক্ষতিটা হয়েছে সেটা আমাদেরকে বললেন, এই কারণে আপনাকে অনেক ধন্যবাদ। কারণ আমাদের যাতে দর্শকরা যদি, আমাদের কোনো দর্শক যদি ছাগল পালন করে, তারা যেন ক্ষতির সম্মুখীন না হয়, এই কারণে আপনি
আর আমি জীবনে কোনোদিন ওই যে ইঞ্জেকশন আর দেবো না।
আচ্ছা, তো অনেকে বলে কিন্তু এগুলো ভুল ধারণা, কিন্তু এইগুলো কিন্তু ভুল ধারণা, এইগুলোই সঠিক ধারণা সত্যি কথা বলতে গেলে।
সমস্যা আছে কি যে অরিজিনাল জিনিস ওরা নিয়ে আসছে বললেন, 9 দিন 10 দিন 15 দিনের অ্যাকশান ফুরে গেছে, সেই ইঞ্জেকশন ছাগলটা দেওয়া হয়েছে।
আচ্ছা, ও মানে ডেট ওভার ইনজেকশন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ডেট ওভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা যারা ছাগল পালনের সাথে জড়িত আছেন, ছাগল গরু পালনের সাথে জড়িত আছেন, তাদেরকে একটাই কথা বলবো, বুঝে শুনে তারপরে আপনার ছাগল গরুকে আপনারা ট্রিটমেন্ট দিবেন। ভালো ভালো যে সমস্ত ডাক্তার আছে তাদেরকে দিয়ে ছাগলের ট্রিটমেন্ট দিবেন, তাহলে ইনশাআল্লাহ ছাগলগুলো সুস্থ থাকবে। আর চাচা আমাদেরকে বললো, চাচা যেহেতু একটা ক্ষতির সম্মুখীন হয়েছে চাচা, তো দর্শকরা আর দিবে না।
আমি ভোট অফিসে যেতে চাইলাম যে আমার এই ছাগলটা মারা গেছে, যে দিয়ে যেতে পারিনি, আমার ছাগলগুলো এরকমভাবে পাতলা পায়খানা করে এরকম মারা গেছে।
আচ্ছা
তাহলে আমি একটা গরিব মানুষ, এই ছাগল গরু পুষে আমি খাই, তা যদি আমার এই ক্ষতিটা করে যাও তাহলে আমার ক্ষতিপূরণ দেবে কিনা?
আচ্ছা, আপনি কোনো ক্ষতিপূরণ তো পাননি?
না।
প্রিয় দর্শক, দেখলেন একজন প্রান্তিক পর্যায়ের খামারি আমাদের আঙ্কেল অনেক বড় সড়ো ক্ষতির সম্মুখীন হয়েছে কিন্তু সরকারি ভ্যাকসিন দিয়ে। তো আপনারা সরকারি ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই ইসে থাকবেন, বলা যায় যে অবশ্যই সতর্ক থাকা উচিত সরকারি ভ্যাকসিন দেওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আর কেউ দেবও না, আমি সব মানুষের বলে দিয়েছি কেউ আর সরকারি ইঞ্জেকশন দিবি না।
তো ঠিক আছে চাচা, আমাদেরকে সময় দিচ্ছেন, কেউ যেন না দেয়।
হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, আমাদের দর্শকদেরকেও বলবেন যাতে না দেয়।
আমার এই যে মনের কষ্টটা আপনাদের কাছে বললাম, এ পর্যন্ত কারোর কাছে বলিনি, বললে আমার কোনো লাভ হবে না বলে আমি কোনো জায়গায় বলিনি। আজকেরা আপনাকে পাইছি, আপনাকে বললাম, যে মনের কষ্টটা, আমার এই যে তেলালা ছাগল 9টা ছাগল মরে গেছে, বড় বড় খাসি 14,000 15,000 টাকায় একটা দাম, সে ছাগল মরে গেছে। আজকে আমার হাত পা ভাঙিয়ে আমি দলায় বসে রয়েছি, খুবই কষ্ট পাইছি আমি।
খুবই খুবই কষ্ট পাইছেন কাকা আপনি। তো দর্শক বন্ধুরা, কাকার এই অনুভূতি বলে সত্যি কথা আমি ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদেরকে কিছু আমি বলবো এটা বলারও আমার কিন্তু নেই। বলা যায় যে আমারও কিছু করার নেই চাচার জন্য। যদি আমার কিছু করার থাকতো ইনশাল্লাহ আমি চাচার জন্য কিছু করতাম। তো আপনারা যারা গরু ছাগল পালনের সাথে জড়িত আছেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, ঠিক না কাকা?
হ্যাঁ ঠিক, অবশ্যই
এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখা ভালো, কারণ আপনি যেই কষ্টের সম্মুখীন হয়েছেন আমাদের দর্শকরা যেন না হয়, নাকি?
অবশ্যই অবশ্যই,
আর আপনার এই কষ্টের কথাটা আপনি শুধু আমার দর্শক বন্ধুদের বলতেছেন যাতে করে তারা বিপদে না পড়ে।
এই বিপদে যাতে না পড়ে।
তো ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সতর্ক করার জন্য। আর আপনার যে ক্ষতিটা হয়েছে ইনশাল্লাহ আমাদের যদি কোনোদিন ভালো কিছু হয় আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা কিছু করার চেষ্টা করব।
আমার বাড়ি ভাই নাই, আমার নাম কালু মোল্লা।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার বাড়ি ভাই নাই, আমার নাম কালু মোল্লা।
আচ্ছা, নাম্বার আছে কি আপনার?
নাম্বার আমার কাছে নাই বাপ।
যদি ইনশাল্লাহ আমাদের যদি কিছু হয়, আপনার ফেস আমরা চিনে রাখলাম। যদি আমাদের ভালো কিছু হয়, আমরা এখনও তো ছোট, ঠিক আছে, ছোট আমাদের দেখতেছেন প্লাস বেকার, তো আমাদের যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ আমরা আপনার জন্য কিছু করার চেষ্টা করব। যেহেতু আপনি অনেক কষ্ট করেন এখনও আমাদের মতো মানুষের জন্য, বলা যায় এইগুলো যে আপনি পালতেছেন এইগুলো তো আপনি নিজে খাবেন না, এগুলো তো আমাদের জন্যই পালতেছেন নাকি?
অবশ্যই
আর হয়তো আপনার কিছু টাকা লাভ হবে তাই দিয়ে আপনি সংসার চালাবেন,
সংসার চালাবো, এই আমার জায়গা জমি কিছু নাই, আমি এরপরে আমার সংসার।
কিন্তু মাঝখান দিয়ে আপনার যে ক্ষতিটা হয়ে গেল তার জন্য আমরা খুবই দুঃখিত, কারণ এতে তো আমাদেরও কিছু করার নাই নাকি?
না না,
তো আপনার কষ্টের কথা আমাদেরকে জানালেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা যদি ছাগল পালন করেন, ছাগলকে টিকা ভ্যাকসিন এইগুলো দেন, তাহলে কিন্তু সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, যেমনটা আমাদের আঙ্কেল কিন্তু আমাদেরকে বলেছে, ঠিক আছে?
হুম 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 অবশ্যই,
তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দিয়েছেন, আপনার কষ্টের কথাগুলো বলেছেন। তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু আমি একজন আঙ্কেলের মতামত জানানোর চেষ্টা করলাম। আমাদের অভিজ্ঞ খামারি আঙ্কেল বলা যায়। উনি কিন্তু আমাদেরকে বলল যে ওনার 11 পিস ছাগল মারা গেছে সরকারি পিপিআর ভ্যাকসিন দিয়ে। বর্ষার সময় যেহেতু সামনে বর্ষাকাল, এখন কিন্তু পিপিআর রোগের প্রাদুর্ভাব সামনে বেশি দেখা দিবে। পিপিআর বলেন, খুরা রোগ বলেন, এই সমস্ত রোগ কিন্তু এখন বেশি হবে। তো এই সমস্ত রোগ থেকে বেঁচে থাকার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন কি লাগে নিজেরা ভ্যাকসিন কিনে নিয়ে তারপর দিবেন। দেখা যাবে সরকারি যে সমস্ত ডেট ওভার যদি হয়ে যায়, যে ডেট ওভার কোনো ইনজেকশন যদি আপনারা দেন, তাহলে দেখা যাবে কি এই যে আঙ্কেলের মতো যদি আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যান তাহলে কিন্তু খুবই বিপদ। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছাগলের টিকা বলেন, ভ্যাকসিন বলেন, এইগুলো অভিজ্ঞ না হয়ে কোনো অবস্থাতেই দিবেন না। আর ছাগল পালনের ক্ষেত্রে সবচাইতে বড় অভিজ্ঞতা কি জানেন? সেটা হচ্ছে গরু ছাগল পালেন, এগ্রো ফার্ম করেন, যাই করেন, এসবের মধ্যে সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার নিজস্ব অভিজ্ঞতা, অর্থাৎ বাস্তব অভিজ্ঞতা যদি আপনার থাকে, আপনি যে কোনো কাজেই সফল হতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের মাঝে আমি এই ভিডিওগুলো কেন শেয়ার করি জানেন? যাতে আপনারাও গরু ছাগল পালন করতে গিয়ে সতর্ক হন, কারণ আপনাদেরকে সতর্ক করাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তো নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন আপনারা যদি এর পরবর্তীতে আরও পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা যাবে কি এই যে যেই আঙ্কেল যে সমস্যাটার সম্মুখীন হয়েছে এটা আপনাদের জানা থাকলো, তাহলে লাভ হবে হচ্ছে আপনারাও এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন না।
তো নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন আপনারা যদি পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।